আসসালামু আলাইকুম সমস্ত দর্শকবৃন্দকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে আসলাম একটি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের রিভিউ ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে সাইডে যে ট্র্যাক্টরটি রয়েছে, মূলত এই ট্র্যাক্টরের ভিডিওটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমি আপনাদের সামনে আসলাম। তা এই ট্র্যাক্টরটি দু হাজার একুশ সালের ট্র্যাক্টর, কাগজ কাগজ সমস্ত আপডেট করে দেওয়া হবে। মুর্শিদাবাদ আরটিওর নাম্বার, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, ঘরোয়া গাড়ি, রানিং গাড়ি, কাস্টমারের বাড়িতেই ছিল। দু হাজার উনপঞ্চাশ ঘন্টা চলা, তিনশো থেকে চারশো ঘন্টা মতো কাস্টমার চাষে চালিয়েছে, বাকি আপনার ট্রলিতে চলতো ওদের। তা গাড়ির কন্ডিশন সমস্ত ভালো, মুর্শিদাবাদ কমার্শিয়াল নাম্বার। তা গাড়ি এই ভিডিওগুলো আপনাদেরকে বলি যে ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, কিছুই না, যাতে দূর দূরান্ত থেকে মানুষ এই গাড়িটার ব্যাপারে জানতে পারে। যারা হয়তো ভাবছে যে সোনালিকা সাতচল্লিশ গাড়ি নেব, একটু অল্প বাজেটের মধ্যে, প্লাস অল্প চলা একটু ঘরোয়া গাড়ি নেব, তাদের জন্য যারা বাড়িতে বসে, এখন প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল আছে, তা যারা বাড়িতে বসে ভিডিওটি দেখতে পারে এবং আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এছাড়া আমাদের কাছে অন্যান্য ট্র্যাক্টর থাকে, আপনারা জানেন। তা আমি আপনাদেরকে আজকে টোটাল ট্র্যাক্টরের কাগজ সম্বন্ধিত বললাম। এই গাড়িটা দু হাজার একুশ সালের গাড়ি, সমস্ত কাগজ আপডেট করে দেওয়া হবে। সেই সঙ্গে সঙ্গে গাড়িটির টোটাল আপনাদেরকে আমি ঘুরে দেখাবো ক্যামেরার সামনে, আপনারা অবশ্যই দেখবেন। সেই সঙ্গে সঙ্গে যারা আমার ইউটিউব চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার এই সমস্ত ট্র্যাক্টর কিনতে যারা আগ্রহী, তারা যারা নেবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কিংবা আপনারা ফোনেও জানাতে পারেন যে দাদা আমি এই ধরনের ট্র্যাক্টর নেব। তা চলুন আমাদেরকে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে টোটাল গাড়িটা আগে দেখে দিই, তারপরে লাস্টে বেলা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তা চলুন আপনাদেরকে গাড়িটির ভোরা পুরো ভিডিও আপনাদেরকে দেখাই। তা দেখতে পাচ্ছেন আপনারা যে ট্র্যাক্টরটি মুর্শিদাবাদ আরটিওর নাম্বার, এটা সোনালিকা সাতচল্লিশ ডিএলএক্স মডেল, নিউ মডেলের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি। সামনেকার টায়ারটা দেখতে পাচ্ছেন, এই যে টায়ারগুলো দেখছেন এগুলো শোরুমেরই টায়ার, কাস্টমার একটু টায়ার খোলেনি, টায়ার কোনো চেঞ্জ কিছু নেই, যা আছে শোরুমের আছে। দেখতে পাচ্ছেন ডিএলএক্স সাতচল্লিশ ফর্টি সেভেন সেকেন্দার মডেল, এবং গাড়ির মধ্যে গেট আপ যেটা দেখছেন সেটাই, না কোনো পালিশ করা আছে, না কোনো তেল মারা আছে, যেটা অ্যাকচুয়াল অরিজিনাল কালার সেটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর আমার মোবাইলে কোনো ধরনের ফিল্টার নেই যে আপনাদেরকে একটু ভালো ব্রাইটনেস দেখাবে, যেটা দেখতে পাচ্ছেন বরঞ্চ এর থেকে ভালো হবে তা খারাপ হবে না আশা করি। তা চলুন সামনেকার যে টায়ারটা দেখছেন এটি সিক্সটি পার্সেন্টের উপরে যে বিট সেটা রয়েছে। এই দিন দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টর, এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ইঞ্জিন কিন্তু এখনও কোম্পানির সিল রয়েছে, ইঞ্জিন কিন্তু খোলা নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ঘামা লিকেজ নেই। সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন গাড়ির বডিতে না আছে কোনো ধরনের কালার, না আছে কোনো রকম চটা, না আছে কোনো জায়গায় খাম। গাড়ি কাস্টমার বাড়িতে খুব সুন্দরভাবে রাখতো। এবং দেখতে পাচ্ছেন সিট কভার, এবং গাড়িটি সবথেকে বিশেষত দু হাজার পঞ্চাশ ঘন্টা চলা। সে সঙ্গে সঙ্গে পেছনে যে টায়ার দেখছেন এটাও পেছনের টায়ারটাও সামনে পেছনে দুটো এমআরএফের টায়ার আছে। পেছনে যে টায়ারের বিট রয়েছে এটা কিন্তু আপনার ফিফটি পার্সেন্টের ওপর হবে। কাস্টমার যে নতুন যে ট্র্যাক্টরটা কিনেছিল সেম সেটাই হয়েছে।
এই টায়ারটা এখনও কাস্টমার চেঞ্জ করেনি। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে দিই, এই যে হাতলগুলো দেখছেন সবই কোম্পানি অরিজিনাল। এই দিন দেখছেন রোটার পিটোসের সাপ, আপনারা দেখলে বুঝতে পারছেন যে রোটার পিটোর সাপ। আর আমি আপনাকে বললাম কাস্টমার তিন থেকে চারশো ঘন্টা কাস্টমার নিজে আমাকে বলেছে। সেই সঙ্গে সঙ্গে আমি খোঁজ নিয়ে দেখলাম সঠিক ওখানের ওখানকার এরিয়াতে আপনার ওই মোটামুটি ওরা ধান তোলা বেশি, ট্রলিতে বেশি ইউজ করে। বাকি গাড়ির সাউন্ড সত্যি খুব ভালো, আপনারা আসলেই বুঝতে পারবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, ব্যাক সাইডের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন চাকার মধ্যে কোনো ধরনের কিছু নেই, এরকম ফাটা ফাটা সেরকম কিছু নেই, যা হচ্ছে অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন এই সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালার দেখছেন অরিজিনাল একবারে কালার। সত্যি খুব সুন্দর গাড়ি এবং আপনারা না আসলে বুঝতে পারবেন না। যারা সোনালিকা সাতচল্লিশ নেবো ভাবছেন অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। কেননা নতুন গাড়ির থেকে একবারে সেই তুলনায় অনেক ভালো হবে, কেননা নতুন গাড়ির কস্টটা অনেক, সেই তুলনায় এই গাড়িটা অনেক ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা গাড়িটির সামনেকার হেডলাইট থেকে, বাম্পার থেকে, টায়ার থেকে টোটাল আপনাদেরকে দেখে দিলাম সাইলেন্সার, এবং যে মিটারটা রয়েছে এটা মোটামুটি আপনার দু হাজার উনপঞ্চাশ ঘন্টা মতো চলা হবে। তা টোটাল গাড়িটা আপনাদেরকে দেখে দিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখে দিলাম। আবার গাড়িটির ব্যাপারে আপনাদেরকে বলি, দু হাজার একুশ সালের গাড়ি, সোনালিকা সাতচল্লিশ ডিএলএক্স আপনারা দেখতে পাচ্ছেন লেখা নিউ মডেলগুলো, এবং সমস্ত কাগজ আপডেট করে দেবে মুর্শিদাবাদ আরটিওর নাম্বার, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, কোনো চিন্তার কোনো কারণে গাড়ি ওকে আছে। মাত্র দু হাজার উনপঞ্চাশ ঘন্টা চলা এবং তিন থেকে চারশো ঘন্টা, তিনশো থেকে চারশো ঘন্টা মতো রোটারে চালিয়েছে, বাকি কাস্টমার টানা ফালেও চালেনি, হ্যাঁ বেশিরভাগ ম্যাক্সিমাম ট্রলিতে চালে। তাছাড়া আপনাদেরকে বলে দিই, আমার গ্যারেজের নাম riaz motors, আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানা, ঝুনকা মোড়। আপনারা যারা দিনাজপুর, মালদা, রায়গঞ্জ থেকে আসবেন, বহরমপুর থেকে পনেরো কুড়ি কিলোমিটার, এবং যারা এইদিকে আপনার নদিয়া, কৃষ্ণনগর থেকে আসবেন তারা বেলডাঙ্গা হয়ে চলে আসতে পারবেন। অবশ্যই আমাকে কন্ট্যাক্টে আমাদের স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমাদের কাছে অন্যান্য ট্র্যাক্টর আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন, এবং যারা যে কোনো বিষয়ে ট্র্যাক্টরের বিষয়ে, কাগজপত্রের বিষয়ে কোনো রকমে কোনো রকম অসুবিধা জানতে অসুবিধা হলে তারা নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন। সকাল থেকে রাত্রি আটটা দশটা পর্যন্ত আমার মোবাইল অন থাকে। আশা করি আপনারা আমি সঙ্গে সঙ্গে না ফোন ব্যাক করতে পারলেও আপনারাকে কিছুক্ষণের মধ্যে ফোনে আপনারা ব্যাক করব। আপনাদের ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটা যারা নেবো ভাবছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দামটা আলোচনা সাপেক্ষ আশা করি করে দেবো। আপনারা যারা নেবেন সাতচল্লিশ তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এছাড়া অন্যান্য ট্র্যাক্টর যারা নেবো ভাবছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আশা করি আপনাদেরকে আপনাদের ট্র্যাক্টর করে দেওয়ার ব্যবস্থা করবো। এবং অবশ্যই আমার গ্যারেজ একবার আমরা আমাদের এই গ্যারেজে একবার ঘুরে যান আপনারা। আশা করছি এখন ট্র্যাক্টর না নিলে অবশ্যই আশা করি আপনাদেরকে আমরা ট্র্যাক্টর দিতে পারবো। সেই সঙ্গে সঙ্গে আপনারা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং শেষ প্লিজ আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, কেননা আপনারা এই সাবস্ক্রাইব করলে আমার ভিডিও এই ধরনের বানাতে ভালো লাগে। তা আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট ভিডিও আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি।